এখন তোমাদের হচ্ছে সুইটনের ভয়েস কয়েলগুলো কীরকম কী রয়েছে অরিজিনাল অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো আর সব কিছু বুঝিয়ে দেবে। তো যেই দাদা রয়েছে অবশ্যই কিন্তু টোটাল ডিটেলসে তোমাদের জানিয়ে দেবে। যারা যারা কিন্তু sweton কোম্পানির Speaker ইউজ করো তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই অনেকটা ইনফরমেটিভ। তো লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। প্রত্যেকটা ভয়েস কয়েল দেখাচ্ছে আর কোনটা কীরকম অবশ্যই বুঝতে পেরে যাবে। দেখতে থাকো। বলুন,
নমস্কার, আমি রানা সাউন্ড অ্যান্ড সার্ভিসের ওনার শুভঙ্কর রানা। আমি সুইটনের কোম্পানির ডিলারশিপ নিয়েছি। এগুলো সব যেগুলো দেখাচ্ছি সবগুলো sweton কোম্পানির অরিজিনাল কয়েল। আমার অ্যাড্রেস তমলুক মানিকতলা, পূর্ব মেদিনীপুর। মানিক মানিকতলা থেকে শহীদ মাতঙ্গিনী রেলগেটের কাছে আসলেই রানাদার দোকান, যাকেই বলবেন উনি এটা জানেন, সবাই দেখিয়ে দিবে। এখানে Speaker কাজ করার একমাত্র রানা ইলেকট্রনিক্সই আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
আমার mobile number nine seven three two eight zero six five two two,
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাই তো?
এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
সম্বন্ধে কিছু ডিটেলস আপনাদেরকে কয়েলের মাধ্যমে দেখাচ্ছি যে আমাদের কোম্পানি কিভাবে কি কয়েল ব্যবহার করছে। সবাই অনেকেই ধারণা আছে যে কোম্পানি দেশি কোম্পানি নর্মাল কয়েল দিয়ে ছেড়ে দিয়েছে, যে আমরা সেই জন্যই কয়েলটা নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি যে কীরকম ইম্পোর্টেড, কী ধরনের ইম্পোর্টেড কয়েল ব্যবহার করছে। আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে কোনটা কী কয়েল, কোম্পানি কতটা ভালো আপনাদের জন্য ভাবছে বা এই করছে। আপনারা ভুল বুঝবেন না। কেউ কেউ হয়তো বলে, এটা বলেই থাকে যে দেশি কোম্পানি হয়তো লোকাল কয়েল দিয়ে ছেড়ে দিচ্ছে, আমাদেরকে বলছে ইম্পোর্টেড কয়েল। সেই জন্যে আমি আপনাদের কাছে এই কয়েলগুলো তুলে ধরছি। এই কয়েলটা আছে আমাদের একুশ ইঞ্চি পিটি আড়াই হাজার সাব।
কত ইঞ্চি ইন আউট এটা বলে দিন।
এটা আমাদের আঠেরো পিটি দু হাজার ওয়াট সাব। এটা আঠারো পিটি দেড় হাজার। এটা আঠারো পিটি আঠারোশো। এটা আঠারো পিটি বারোশো। এটা পনেরো পিটি বারোশো। এটা পনেরো পিটি হাজার। এটা পনেরো পিটি ছশো। এটা আঠারো পিটি হাজার। এটা আছে বারো পিটি পাঁচশো গোল্ড ইন আউট। এটা বারো পিটি চারশো ভিএ ভোকালের জন্য।
ঠিক আছে।
এটা আছে বারো পিটি চারশো এলএ লাইনার যে Speaker আছে তার কয়েল। এটা আছে পনেরো পিটি পাঁচশো ইন আউট আউট।
এটা আছে আট ইঞ্চি IT দুশো এক মডেল, যেটা লাইনার স্পিকারের জন্য। এটা বারো পিটি দুশো এফআর, এটা বারো পিটি দুশো এমবি, এটা আট IT দুশো এক, এটা বলেছি একবার। আর এটা আছে আট IT দুশো। ব্যাস, এইটা আমাদের কয়েল,
ওই জন্য আঠারোশো কোনটা সেটা কয়েলটা ওটা কত ইঞ্চি?
আঠারোশোর কয়েল এইটা। এটা একশো তিরিশ এমএম। হ্যাঁ, ফাইভ
ওর থেকে দু হাজারের কয়েলটা কত? ছয় ইঞ্চি বা দু হাজার
দু হাজার কয়েলটা ছয় ইঞ্চি হবে, একশো বাহান্ন।
না এভেলেবল আছে তো? কেউ অর্ডার দিলে কয়েল এভেলেবল আছে তো?
কয়েলটা রিকন সবসময় অ্যাভেলেবল থাকে, কয়েলটা সবসময় অ্যাভেলেবল থাকে না, তার জন্য আপনাকে কিছুদিনের জন্য ওয়েট করতে হতে পারে। যখন অ্যাভেলেবল থাকে তখন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
মানুষ তো চট করে কেউ রিকন কিট সহজে কেউ চেঞ্জ করতে চায় না কমের মধ্যে।
অ্যাকচুয়াল কী হয়েছে, আপনারা এই কয়েলটা দেখে বুঝতে পারবেন যে আউটে কোনো দোকানে যারা এমনি রিটেল বিক্রি করে তাদের কাছে এই কয়েলগুলো কখনোই পাবে না।
না না না, এটা পাওয়া যাবে না তো।
এবার এইগুলো বাদ থেকেই আনাতে হয়। কখনো কখনো আমাদের কোম্পানির ডেসপেটের জন্য, ডেসপেট যখন খুব ক্রাইসিস হয়ে যায় তখন আমরা একটু আউটে একটু খেঁচে দিই, যাতে মালটা আমাদের ডেসপেচটা ঠিক মতো বেরিয়ে যায়। সেই মুহূর্তে যদি আপনি কখন চেয়ে বসে তখন আপনাকে হয়তো দু চার দিন একটু ওয়েট করতে হতে পারে।
না দু চার দিন হোক এক সপ্তাহ পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
তা রেঞ্জের কিছু না ওটা পরে,
রেঞ্জটা ওটা তো কোম্পানির মানে সবসময় চেঞ্জ হতে থাকে। কয়েল রেট আপনারা সবসময় জানেন যে চেঞ্জ হয়, কখনোই এক রেট থাকে না, কখনোই থাকে না।
মানে ওটা যখন দরকার যখন ফোন করলে তখন আপনাকে রেটটা তখন বলবে, এখন ওটার কোনো রেট নেই।
হ্যাঁ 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 না না না,
এই আজকে যে এত লঞ্চ হলো স্পিকারে ওগুলি কোনো রেটের কোনো ইয়ে নেই।
রেট চার্ট আমার কাছে আছে। অ্যাকচুয়ালি ওটা আপনাকে যখন মাল কিনবেন তখন, কারণ ওনারা তো সবসময় কিছু না কিছু প্রোডাকশান নিয়ে সবসময় মডিফাইড করতে আসে, তখন কিছু কিছু জিনিসের চেঞ্জ হয়ে যায়। আমি যদি এখানে একটা রেট সঙ্গে অ্যানাউন্সমেন্ট করে দিই যেই, তখন কী হচ্ছে আপনারা পরে বলবেন আপনি তো অ্যানাউন্সমেন্ট করেছিলেন এই রেট, কিন্তু এখন কেন দিচ্ছেন না, তখন হচ্ছে এই হয়ে গেছে।
তবু এখনকার আজকে যে দিনটা, এই দিনে তো কিছু স্পিকার কেউ চায় কিনবার জন্য, অ্যাডভান্স করার জন্য, সেটাও যদি এখনকার
হ্যাঁ হ্যাঁ, তখন তার জন্য অবশ্যই কেউ যদি আজকের দিনেই জন্য যদি যে বলতো যে আমি চাই, তা অবশ্যই তার জন্য রেট ছিল,
নেমেছো? হ্যাঁ, পিছিয়ে আসো,
তো সেটা যদি
অবশ্যই ছিল।
রেল গেটের এই পাশ থেকে।
হ্যাঁ, সেটা আপনি আপনি যখন তখনই যদি বলতেন তখনই আমি অবশ্যই
জানতো কাস্টমার তাহলে অনেকটা ভালো হতো।
হ্যাঁ, এই রেল গেট পারাতে হবে নি, তোমাকে নামতে বললাম তো।
আমি আমার ডায়েরি নিয়ে এসে আপনাকে রেট দিয়ে দিতাম।
না ওটা এখন জিজ্ঞাসা করছিলাম, বলছিল ওরা ফোনের মাধ্যমে বলবে, কারণ এখানে আরো তো ই জানতে পারে যে কি রেট
আচ্ছা,
একদম
আছে না আছে,
স্যার রেট কখনোই কখনো কেউই কখনো কনফারেন্সে কখনো রেট দেয় না।
সামনেই তো রেল গেট থেকে তুমি এই যে রাধামণি আসতেছো, এই যে এই গেস্ট হাউসটা দেখো আগে, গেস্ট হাউস,
আচ্ছা না, কি বলছি, যেটা একুশ ইঞ্চি যেটা দু হাজার বা আড়াই হাজার অ্যাপ্রক্স কত
হ্যাঁ ওই গেস্ট হাউস লেখা আছে।
কতটা অ্যাপ্রোচ রেটটা দাঁড়াতে পারে যে এর মধ্যে, সেটা
আসতে পারে? অ্যাপ্রক্স অ্যাপ্রক্স কত দাঁড়াতে পারে? আমি পারফেক্ট মানে একদম একুরেট বলছি না, অ্যাপ্রক্স কত আসতে পারে?
যে এই দু হাজারটা আর একুশ ইঞ্চির উপরে রেটটা এবার উনিশ বিশ হতেই পারে।
হ্যাঁ, উনিশ বিশ হবে, ওটা কথা না।
হাজার টাকার এরকম হতো পিস,
পিস দু হাজার টাকা আর ষাট হাজার।
দু হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ একত্রিশ হাজার টাকা পিস এরকম, একুশ ইঞ্চি দু হাজার টাকা, তিরিশ একত্রিশ হাজার টাকা পিস, মানে আমার হ্যাঁ বাষট্টি হাজার টাকার মতো জোড়া এরকম আসতে পারে।
আর আঠেরো ইঞ্চি না একুশ ইঞ্চি? একুশ ইঞ্চি দু হাজারটা পিস, পার পিস জোড়া। আর আড়াই হাজারটা
আড়াই হাজার আপনার চলে যাবে ষাট সত্তর জোড়া, সত্তরের কাছে।
জোড়া, জোড়া সত্তর করে একুশ ইঞ্চির আড়াই হাজারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা ওই দু হাজারটা আঠারো ইঞ্চির উপরে
দু হাজার আঠেরো ইঞ্চির উপর আপনার এই মুহূর্তে রেট আছে পঞ্চান্ন
জোড়া,
পঞ্চান্ন,
জোড়া,
জোড়া পঞ্চান্ন,
পঞ্চান্ন জোড়া। আচ্ছা,
আর সুইটনের আঠারোশোটা
আঠেরোশো এই মুহূর্তে দিচ্ছি আমরা সাড়ে পঁয়ত্রিশ,
সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে সাড়ে পঁয়ত্রিশ জোড়া।
জোড়া জোড়া
সাড়ে পঁয়ত্রিশ কিন্তু কোয়ান্টিটি নিতে হবে। কেউ যদি বলছে যে দু পিস নেবো তখন তার জন্য ছত্রিশ চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ছত্রিশ আছে, বেশি নিলে তার জন্য
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি যখন আপনি আরও ষোলো
বেশি কোয়ান্টিটি নিলে তখন হয়তো প্রাইসটা কম হবে,
একটু বেশি
পিসে চলে যাবেন তখন আরও একটু কোয়ান্টিটি আরও একটু নেমে যাবে,
একটু কম হয়ে যাবে একদম,
কমে যাবে। হ্যাঁ
আরও একটু কমে যাবে।
বুঝতে পারলাম।
কমে যাবে আর কি, বেশির উপরে
হ্যাঁ, আপনাকে কোয়ান্টিটি নিলে তখন তার রেট সেরকম।
তখন একটু হয়তো হ্যাঁ রেটে ফারাক হবে অবশ্যই।
ঠিক আছে।
ওই কয়েলের একটা পার্থক্য অরিজিনালের, এটা কয়েলের একটা খুবই আলাদা, সম্পূর্ণ আলাদা। দেখো দেড় হাজারের হতে পারে, অন্যান্য কয়েল আর এই কয়েলের পার্থক্য দেখো।
দু হাজার।